ফিরলাম বিরতির পর। গতকাল আগরতলা রেল স্টেশন থেকে নজন অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে আগরপাড়া থানার পুলিশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে গতকাল আগরতলা রেল স্টেশন থেকে অবৈধভাবে অনুপ্রবেশকারী নজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে আগরতলা রেল পুলিশ। দেখছেন সেই ছবি এবং এই প্রসঙ্গে আগরতলা রেল পুলিশ রেল পুলিশ ঠিক কি জানিয়েছে শুনবো। আগরতলা রেল স্টেশন থেকে গতকাল অবৈধভাবে অনুপ্রবেশকারী নজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে আগরতলা রেল পুলিশ এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন মহিলা ছিলেন সেখানে এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তারা অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছে এমনটাই অভিযোগ। নিচে আরো একটা বিরতির সঙ্গে থাকুন।